শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে মালগাড়ির ধাক্কায় ভয়াবহ দুর্ঘটনা, মৃত্যু হয়েছে পনেরো জনের, আহত একাধিক। নিউ জলপাইগুড়ি স্টেশন ছেড়ে রাঙাপানি ও চাটারহাট স্টেশনের মাঝে নিজ বাড়িতে এই দুর্ঘটনা ঘটে। মালগাড়ির ধাক্কায় পিছনের দুটি বগি দুমড়ে মুচড়ে লাইনচ্যুত হয়ে পড়ে। আতঙ্কে কোনো রকমে ট্রেন থেকে বাইরে বেরিয়ে আসে যাত্রীরা। স্থানীয়রা উদ্ধার কাজে হাত লাগায়, তবে বৃষ্টির জন্য উদ্ধার কাজ ব্যাহত হয়েছে। আপাতত ওই লাইনে বন্ধ রয়েছে সমস্ত ট্রেন চলাচল। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
कंचन गाड़ी का एक्सीडेंट हो गया रास्ते में, सवारियों को निकाल रहे हैं।
Kanchenjunga express ট্রেনে মালগাড়ির ধাক্কায় ভয়াবহ দুর্ঘটনা ফের মনে করিয়ে দিল করমণ্ডল এক্সপ্রেসের ভয়াবহ দুর্ঘটনার স্মৃতি। সোমবার সকালে নির্ধারিত সময়েই নিউ জলপাইগুড়ি স্টেশন ছেড়ে রওনা দেয় শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। নিউ জলপাইগুড়ি স্টেশন ছেড়ে রাঙাপানি ও চাটারহাট স্টেশনের মাঝে নিজ বাড়িতে একটি মালগাড়ি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে এসে সজোরে ধাক্কা মারে। মালগাড়ির ধাক্কায় পিছনের দুটি বগি দুমড়ে মুচড়ে লাইনচ্যুত হয়ে পড়ে। একটি কামরা লাইন থেকে উপরের দিকে উঠে যায় আর তার নিচেই ঢুকে যায় মালগাড়ির সামনের ইঞ্জিন। আতঙ্কে কোনো রকমে ট্রেন থেকে বাইরে বেরিয়ে আসে যাত্রীরা। সকলের চোখে মুখে আতঙ্কের ছাপ। স্থানীয়রা উদ্ধার কাজে হাত লাগায়। ঘটনায় এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে প্রায় পনেরো জনের, আহত একাধিক। তবে বৃষ্টির জন্য উদ্ধার কাজ ব্যাহত হয়েছে। আপাতত ওই লাইনে বন্ধ রয়েছে ট্রেন চলাচল। তবে এইভাবে বারে বারে দূরপাল্লার এক্সপ্রেস ট্রেনে দুর্ঘটনায় যাত্রীদের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
আমি পাঁচ নম্বর পেছনের থেকে পাঁচ নম্বর কম্পার্টমেন্টে ছিলাম। তো হঠাৎ ট্রেনটা আসতেই চলছিল, থার্টি ফর্টি স্পিড ছিল হয়তো। হঠাৎ প্রচন্ড সাডেন খুব ঝাঁকুনি হলো, আমরা শক্ত করে ধরলাম। ঝাঁকুনিটা অনেকক্ষণ ধরে হয়েছে, অলমোস্ট থার্টি ফর্টি সেকেন্ডস। তারপরে ট্রেন থেমে যাওয়ার পরে বাইরে বেরিয়ে দেখি পেছনের চারটা কম্পার্টমেন্টে ওইগুলো এখন দেখতে পাচ্ছেন যা অবস্থা ওই অবস্থা। একদম পেছনে যে জেনারেল কম্পার্টমেন্টটা ছিল সেটা এই দিক থেকে দেখা যাচ্ছে না, ওই সাইডে গেলে দেখতে পাবেন ওটা একদম দুমড়ে মুচড়ে গেছে, ওটা আর কোনো ইয়ে নেই, ওখানে অনেক ডেথ হয়েছে। আর মাঝখানে দুটো লাগেজ ছিল বলে হয়তো ডেথটা কম হয়েছে। আবার লাগেজের পরে একটা জেনারেল ছিল সেটা উল্টে গেছে। আর পাঁচ নম্বর কম্পার্টমেন্টে একটু একটা দিকে চেপে গেছে। আমি মালদা যাচ্ছিলাম, শিলিগুড়ি এনজিপি থেকে উঠেছিলাম।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।
এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.